আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি নাদিয়াতুল কোরআন কায়দার চোদ্দ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে তেরোটি পর্ব হয়েছে, বিভিন্ন ছোট ছোট করে পর্বগুলি সাজিয়েছি, ইনশাআল্লাহ বেশ কয়েকটি পর্ব হবে। আর এছাড়াও নাদিয়াতুল কায়দা থেকে আরও একটি কোর্স আছে আমার চ্যানেলে, সাতাশ পেজে সাতাশটি পর্ব। আর এছাড়া আরও অন্যান্য কয়েকটি কোর্স আছে কোরআন শিক্ষার। আপনারা যে কোনো একটি যদি দেখেন তাহলে সুন্দরভাবে কোরআনটাকে সহি করে পড়তে পারবেন। আর এটাও যদি দেখেন ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আরও আপডেট করে আমি এই কোর্সটি সাজিয়েছি আপনাদের জন্য। আপনারা এই পর্বগুলো দেখলে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে কোরআন শিখতে পারবেন। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আমার চ্যানেলে দোয়ার অধ্যায়, মাসনুন দোয়ার অধ্যায়, নামাজের দোয়া, আমপারা, নাজেরা, এরকম বিভিন্ন জিনিস আমার চ্যানেলে আছে। বিভিন্ন ধারাবাহিকভাবে পর্ব আকার সাজানো আছে। এই প্রতিটি অধ্যায়ের লিঙ্ক আমার প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন অথবা আমার চ্যানেল প্লেলিস্টে গেলে দেখতে পারেন। তো আজকে পেশ দিয়ে পড়াবো। আসলে এর আগের দুটি পর্ব জের দিয়ে এবং জবর দিয়ে দেখেছেন আপনারা, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, কারণ হরকত খুবই দামি একটি জিনিস। কোরআন পড়ার মূল ভিত্তি হলো হরকত। হরকত হয়ে গেলে আপনার তানবিন হয়ে যাবে, তানবিন এই হরকত হয়ে গেলে মদের হরফ হয়ে যাবে, মদের হরকত হয়ে যাবে বা বাকি উচ্চারণগুলো হয়ে যাবে এই হরকত দিয়ে উচ্চারণটা হইলেই। এই জবর, এক জবর এক জের এক পেশকে বলা হয় হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে যে এটা হরকত কাকে বলে। এক জবর, এক জবর দিয়ে একটা পর্ব হয়েছে, দুই এক জের দিয়ে একটি পর্ব হয়েছে। আজকে এক পেশ দিয়ে পড়াবো। আপনারা খুব বেশি এটা মনোযোগ সহকারে পড়বেন, যদি না পড়েন তাহলে কিন্তু শিখতে পারবেন না। আপনি একবার দুইবার পড়েই মনে করবেন হয়ে গিয়েছে, তাহলে কিন্তু না। তো এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, যে কোনো আগে বলা লাগে, আসলে বেশি কথা হয়ে যায় পড়ানোর আগেই, তারপরে বলতে হয়, শিখাইতে গেলে বলতেই হবে। তাহলে আসুন শুরু করা যাক। আপনারা আমার ভিডিওটি দেখে ভিডিওটি আপনারা ভিডিওটি পজ করে রেখে পড়তে পারেন, অথবা আমার ভিডিওটি শেষ করার পরে আপনারা নিজে নিজে বইটি সামনে নিয়ে, যদি বই থাকে তাহলে বই সামনে নেবেন, আর যদি দেশের বাইরে থাকেন বই না থাকে তাহলে আপনারা এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নেবেন। নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোডের লিঙ্ক, এই বইয়ের লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কটি নিয়ে প্রিন্টও করতে পারেন অথবা মোবাইলে রেখে বা ল্যাপটপে রেখেও পড়তে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয়, যে কোনোভাবে পড়ুন। অথচ কিন্তু মূল শর্ত হচ্ছে পড়তে হবে আপনাকে। আপনি যদি না পড়েন তাহলে কিন্তু শিখতে পারবেন না।
বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, তু মোটা হবে, ত পেশ তু, সা পেশ সু, সা পাতলা জিহ্বার আগা দিয়ে, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ জু, য পেশ যু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ। আলিফ হামজা হয়ে যাবে, আগেই বলেছিলাম, জবরের পর্বে বলেছি যে আলিফের উপর কিছু হয়ে গেলে আলিফ আলিফ থাকে না, আলিফ এ হামজার মতোই উচ্চারণ করতে হবে। হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া আমরা অনেক সময় উ বলি, ইয়া পেশ উ, আসলে ইয়া পেশ হবে ইউ, যদি না হয় আপনার তাহলে বারবার করে পড়েন, দশ বার বিশ বার পড়ে নেন, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, এভাবে, তাহলে দেখবেন মুখস্থ হয়ে যাবে। ইয়া পেশ you, you, কফ পেশ কু, বারবার বলেন কফ, কফ পেশ কু, কফ পেশ কু, গলা থেকে কফ পেশ কু, কফ পেশ কু যদি গলায় না যায় তাহলে কিন্তু কাফ হয়ে যাবে, কারণ কাফ পেশ যদি কু বলেন, কফ পেশ কু বলেন, তাহলে কিন্তু দুটা একই অক্ষর হয়ে যাবে, কিন্তু দুটা একই অক্ষর না, অর্থের দিক দিয়ে অনেক সময় পরিবর্তন হয়ে যাবে কোরআন পড়ার ক্ষেত্রে, এজন্য আমরা খেয়াল রাখবো। কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, দত মোটা করতে হবে নাহলে দাল হয়ে যাবে, পাশাপাশি দিয়েছে এখানে দত পেশ বু, দত পেশ বু, নুন পেশ নু, র পেশ রু, গাইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। একবার পড়লাম, আমি আরও একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা মনোযোগ সহকারে শুনেন এবং পড়ার চেষ্টা করেন। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু। এই হা গলায় যাবে, বারবার বলেন হা আইন, বারবার পড়তে হবে হা আইন এবং কফ, এই তিনটা অক্ষর, হা আইন এবং এই কফ, এই তিনটা অক্ষর খুবই বেশি পড়বেন। হা পেশ হু, হা পেশ হু, বারবার পড়বেন হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গাইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ।
তো এভাবে বা পেশ বু থেকে ইয়া পেশ ইউ পর্যন্ত আপনারা অনেকবার পড়েন, বারবার করে পড়েন। পড়া শেষ হইলে এটা বারবার করে পড়ার পরেই আপনারা এটা পরবর্তীতে যাবেন, অন্যথায় কিন্তু যাবেন না। কারণ এখানে যদি আপনার ঢিলামি হয়ে যায় বা নর্মাল হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আপনার পড়া নর্মালি হয়ে যাবে। এর জন্য এখন থেকে গোড়াটা মজবুত করে নেন। জবর জের পেশ, এক জবর এক জের এক পেশটা খুব ভালোভাবে পড়ে নেন। আর এই সংজ্ঞাটা অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তো আজকে এখানেই, আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে সঠিকভাবে কোরআন সহি করার তৌফিক দান করুক, আমিন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সঠিকভাবে সহিভাবে সকলকে শেখাইতে পারি, যেন আল্লাহ সেই কোরআনের খেদমত আমাকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।